দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
পানীয় জলের ট্যাপকল থেকে বের হচ্ছে সাপের খোলস, পচা গলা মাংস এবং আঁশ। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বুধবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দৌলতপুর ও ভাটার মোড় সংলগ্ন এলাকায়। ওই এলাকায় যে কটি কল আছে সেই কটি ট্যাপকল থেকেই সাপের আঁশ ও পচা গলা অংশ বের হচ্ছে বলে এলাকার মানুষের অভিযোগ। এমনকি এদিন ওই সমস্ত ট্যাপকলগুলি থেকে জল নিয়ে ভাত রান্না করেছিলেন এলাকার মহিলারা। জানতে পেরেই সেই সমস্ত ভাতসহ তরি তরকারি ফেলে দিতে হয়েছে। এই ঘটনার পর থেকে জল পেতে সমস্যায় পড়তে হচ্ছে ওই সমস্ত এলাকার বাসিন্দাদের। অনেকেই আবার জানিয়েছেন পাশের বাড়ির মিনি থেকে জল নিয়ে রান্নার কাজ করতে হচ্ছে। এ প্রসঙ্গে ওয়ার্ডের কাউন্সিলরের সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি নিয়ে দ্রুত ব্যবস্থা নেবেন বলে আশ্বস্ত করেছেন। এই ঘটনায় এলাকাবাসীদের দাবি, পৌরসভার পক্ষ থেকে জলের গাড়ির ব্যবস্থা করে দেওয়া হলে তারা উপকৃত হবেন। দেখুন বিস্তারিত।
হয়েছে কেন একটু বলবেন?
সমস্যাটা হচ্ছে কি না, মানে ট্যাপ লাইনে দেখা যাচ্ছে মা মানে সাপের মাংস, তারপরে ইয়ে যে খোলস হয়, আঁশগুলো ছোট ছোট, সেইগুলো বেরোচ্ছে। আমরা মানে জল খেতে পাচ্ছি না।
কতদিন ধরে এরকম এই সমস্যা হচ্ছে?
কতদিন ধরে এবার ভেতরে হয়েছে বুঝতে পারছি না, আজকে সকাল থেকে আমরা সেটা দেখতে পাচ্ছি।
ভাতও না দেখে রান্না করেছি, ভাতগুলো আবার কি করেছি, যা বেরোচ্ছে দেখে ভাত
কটা কল রয়েছে মোটামুটি?
আটটা কল আছে।
পৌরসভার কল?
হ্যাঁ, পৌরসভা।
জানিয়েছেন পৌরসভায়?
হ্যাঁ, জানি। যে পৌরসভা বলতে এখানে পৌরসভার যে সমস্ত মেম্বাররা আছে তাদের জানানো।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিল কাউন্সিলরকে জানানো হয়নি, আরও যারা আছে কাজ করে তার সদস্যরা তাদের।
কোথা থেকে জল খাচ্ছেন, কোথা থেকে?
জল এই পাশের বাড়ির একজনের মিনি আছে, সেখান থেকেই খাওয়া হচ্ছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম কল্পনা বেড়া।
কল্পনা এই জায়গাটার নাম কি?
বেড়া। এটা পন জায়গাটা হচ্ছে ভাটার মোড়।
ওয়ার্ড নাম্বার কত এটা?
ওয়ার্ড পনেরো।
এটা কি চাষিপাড়া?
না, চাষিপাড়া নয়, ভাটার মোড়। এটা ভাটার মোড়।
দৌলতপুর ভাটার মোড়।
হ্যাঁ হ্যাঁ, দৌলতপুর ভাটার মোড়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ফেলেছি বলে ভাত হয়ে গেছে। ভাত
কেউ খায় না ভয়ে, খায় না, কেউ খায় না ভয়ে।
ভাত রান্না করেছিলেন তখন থেকে সাপের খোলস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাত রান্না হয়ে গেছে, তারপর দিয়ে খোলটা বেরিয়েছে।
ভাত থেকে?
হ্যাঁ, জল থেকে
ভাত থেকে জলে বেরিয়েছে।
কেউ খায় না ভাতগুলো।
ইয়ে থেকে কলে কলে জল ট্যাপ থেকে সাপের খোলস বের, সাপের মাংস বেরোচ্ছে কুচু কুচু হয়ে। সকাল থেকে হচ্ছে।
কিসের জল এটা? ধরতে হবে না, কিসের কিসের জল এটা? কি টাইম জল?
হ্যাঁ, ট্রাম কল জল।
পৌরসভা?
হ্যাঁ, পৌরসভা পৌরসভার লোককে খবর দিয়েছিল, এসেছিলো, এসে বলে গেছে যে আজকে কাজ হবে, কাল হবে, আমাদের লোক নেই। তাহলে আমরা জল কোথায় পাবো? আমরা
কোথায় জল পাচ্ছেন? কোথায় জল কোথা থেকে আনছেন?
জল এখন একটা মিনি আছে, আমার দিদির একদম মিনি আছে, ওখানে জলটা নিচ্ছি আমরা এখন।
এটা মোট ক- কতগুলো কল রয়েছে এখানে?
কল আছে ছটা, সাতটা, সাত সাতটা কল আছে। হুম, আটটা, হ্যাঁ, আটটা কল আছে এখানে।
সব কলগুলো থেকে
হ্যাঁ, একই একই অবস্থা।
কি বেরোচ্ছে?
সাপের খোলস আর সাপের মাংস।
কি মনে হচ্ছে এগুলো কি ট্যাঙ্ক ট্যাঙ্কের কোনো সমস্যা?
হ্যাঁ, ট্যাঙ্কের সমস্যা হতে পারে, কিংবা কোনো জায়গায় পাইপ লাইন লিক থাকতে পারে, হলেও সাপ ঢুক- ঢুকতে পারে।
এটা কোন জায়গা?
এ ভাটারা মোড়।
কত নম্বর ওয়ার্ড?
পনেরো নম্বর ওয়ার্ড।
পনেরো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
পনেরো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে?
হ্যাঁ, পনেরো নম্বর ওয়ার্ড। এটা
এটা কোন পাড়া?
এটা পরে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার দৌলতপুর পরে, ওই দৌলতপুর, দৌলতপুর চাষিপাড়া বলে।
চাষিপাড়া।
হ্যাঁ, দৌলতপুর চাষিপাড়া বলে এটা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি ফ্যানটা ঢেলেছি বলে বুঝতে পারা যাচ্ছে না।
মানে আহ, এই জ- মানে এই ট্যাপের জল থেকে ভাত?
হ্যাঁ,
হ্যাঁ,
এবারে ভাত রান্না করে ভাতে জল দিয়ে ভাত হয়ে গেছে তখন, তারপরে দেখছি হ্যাঁ,
ভাত আর খাইনি। আর জলও খাইনি।
এক্ষুনি আসবে লোক, আসবে এক্ষুনি আসবে লোক।
এমনিতে বেরোতে তারপরে মুসারি বেরোতে
বন্ধ করে দিয়েছে, এই বন্ধ করে দিল।
এইটা বেরোচ্ছে, ওখানে একটা
ওইখানে বেরোচ্ছে, ওই পেছনে বেরোচ্ছে,
ওখানে একটা দূর দেখাবো আমি।
মুসারি বাঁধা আছে আমাদের এখন।
এই কল থেকে বেরোচ্ছে? কি বেরোচ্ছে এটা?
ও সাপের খোলস।
ছিঁড়ে ছিঁড়ে পড়ছে।
এদিকে আসুন।
এটা কি আহ, মানে পৌরসভা যে জল দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বেরোচ্ছে।
এই যে মুসারি বেরোচ্ছে, পচে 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 থেকে
আবার এই খোলসগুলো বেরোচ্ছে। আর নমনে ফোন করছেন না? নবান্ন আমাকে ধরবে তো।
ভাতগুলো কি হলো? মানে কি
ভাতগুলো কি করবো আর এই যে হাঁস আছে নাকি বাইরে ফেলে দেবো, নদী ফেলে দেবো।
খাচ্ছেন না কেন? কি সমস্যা হয়েছে?
খা- খাবো কি করে? কি গন্ধ ছাড়ছে, তারপরে খরচ বেরোচ্ছে, এবারে ঘেন্না লাগছে, এবারে খাওয়া যায়? জলই খেতে পারছি না, তাহলে ভাতটা কি করে খাবো?
ট্যাপের জলে রান্না করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে কি দেখলেন?
তারপরে ওই যে উম, বা- সা- ওই জল দিতে যে সাপের খোলস।
আবার হাঁড়ি মেজে নতুন করে হাঁড়ি মেজে আবার রান্না করে খাওয়া হয়।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে জানতে পারছেন?
না, আজ থেকে, আজ থেকে।
জানিয়েছেন পৌরসভার লোককে জানিয়েছেন?
ওই তো বলেছে যে
এসেছিল, ওরা বলেছে, বলো।
ওই যে আমাদের এখানে পনেরো নম্বরে সব এসছিল, এসে দেখে গেল, বলছো কালকে বাগান বাগানের ব্যবস্থা করছি।
কোথায় জল পাচ্ছেন তাহলে?
জল ওই যে আমার ননদের বাড়িতে মিনি আছে, ওখান থেকে খাচ্ছি। এবারে দেখো ওখানে কারেন্ট যদি না থাকে আমরা কোথায় পাবো জলটা? পৌরসভা আমাদেরকে ওই যে পৌরসভার লোক যে বলে গেল যে কালকে ব্যবস্থা করছি, তাহলে আজকে আমরা কি খাবো? আর যদি মিনি যদি না থাকতো কি কারেন্টই চলে যায়?
পৌরসভা থেকে কোনো জলের ব্যবস্থা করে দিয়েছে?
না, দেয়নি, না দেয়নি। যে কে একটু জল ট্যাঙ্কে একটু দিয়ে যায়, তাও দিয়ে যায়নি, কিছুই দিয়ে যায়নি। হ্যাঁ হ্যাঁ, সরস্বতী কোটা।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বিষয় নিয়ে সাপ কী করে ঢুকছে সেটা তো বলতে পারবো না। এই বিষয়টি আমার কানে আসার পর আমি পৌরসভাকে জানিয়েছি, ওই জল ডিপার্টমেন্টে ওরা দেখছে ব্যাপারটা কী করা যায়, তদন্ত কালকের মধ্যে চেষ্টা করব।
ব্যবস্থা করে দেওয়া হবে পৌরসভা থেকে কোনো পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল?
ব্যবস্থা করা হয়েছে বলতে সেরকমভাবে কিছু ওরকম হয়নি, তার পাশে কল আছে বলে তার জন্য ব্যবস্থা করা হয়েছিল, পাশে কল ছিল, তা অসুবিধা কিছু হয়নি।
বলছে নাকি মোট আটটা কল থেকে এরকম অবস্থা হচ্ছে।
না, আমি শুনলাম যতটা একটা কল থেকে।
না, আটটা কল থেকে।
সেটা আমার জানা নেই, আমাকে একটা জায়গা থেকে ভাটার মোড়ের পেছন থেকেই বলা হয়েছিল, ওটা জানলাম। এছাড়া আমরা আর কেউ কিছু বলেনি, আমাকে এখন কেউ খবর দেয়নি।
আমার নামও পরিচয়?
আমার নাম সঞ্জয় দাস, আমি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
খাওয়াটা
ফেলেছি বলে ভাতে দিয়ে গেছে ভাত।
কে খায় না ভয়ে, খায় না, কে খায় না ভয়ে।
ভাত রান্না করেছিলেন তখন থেকে সাপের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাত রান্না হয়ে গেছে, তারপর দিয়ে খোলটা বেরিয়েছে।
ভাত থেকে?
হ্যাঁ, জল থেকে
ভাত থেকে না, জলে বেরিয়েছে।
একবারে গরম, এখনো গরম ভাত।
কেউ খায় না ভাতগুলো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।